মর্নিং বন্ধুরা, বিউটির ঘরকন্যা চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো সোমবার, আর একটা দিনের শুরু। ঘড়ির কাঁটা বাজে 8টা। আর এই যে আমার মেয়েকে টিফিন দেব, তার জন্য এখানে হয়ে যাচ্ছে পরোটা, ঠিক আছে। আর এখানে করে রেখেছি আলুর তরকারি। এটাই ওর টিফিন। আর ঘরদোর ঝকঝক তকতক করছে। সকালবেলা যেটুকুনি কাজ করার আমার হয়ে গেছে। মেয়ের জামা কাপড়গুলো স্কুলের আয়রন করব। আর এখানে আমার ভাতও হয়ে গেছে। আর আমরা আজকে বানাবো হচ্ছে ইলিশ মাছ। শঙ্কর ইলিশ মাছ নিয়ে এসছে, এই প্রথম বর্ষার ইলিশ ফার্স্ট খাবো। এখান থেকে এক পিস মেয়েকে ভাজা তেল দিয়ে ভাত খাইয়ে স্কুলে পাঠাবো, আর বাকিটা আমি পরে রান্না করব, ঠিক আছে। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে টেস্ট চলে যাবে, তুলে নেব। পরোটাটা ভেজে নিয়ে চলুন। ভাত খেয়ে যাবেন। এক পিস ইলিশ মাছ ভাজা করলাম, আর আমার ইলিশ মাছ তো নরম, আমি ফ্রিজে তুলে দিয়েছি, এসে তারপর রান্না করব। সেই 12টায় আসবো, ততক্ষণ ইলিশ মাছ আর ইলিশ মাছ থাকবে না, ভোলা মাছ হয়ে যাবে। ঠিক আছে, চলুন গ্যাসটা অফ করে দিই। মেয়ে উঠে গেছে। আমার মেয়ে স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, ইলিশ মাছ ভাজা, তেল, ভাত। নুনটা নিয়ে আসি, চলুন। আর আমিও রেডি হয়ে গেছি, রেডি হয়ে নিয়েছি। অনেকদিন পরে কুর্তিটা আবার পরলাম। আমি সেই 12টার সময় খাবো। আজ থেকে আমার ইন্টারগেটিং ফাস্টিং শুরু। আর এখানে দেখো সব গেঞ্জি কটা যে কটা ছিল মেলে দিয়ে যাচ্ছে। এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, আমি বাইরে থাকবো, মুশকিল হয়ে যাবে। ঠিক আছে চলো। এই যে কি হচ্ছে, ভাত খাবি তো, নখ খাচ্ছিস কেন? ভাত যারা খায় না তারা নখ খায়, যারা ভাত খায় তারা নখ খায়। চলো না ওকে খাইয়ে নিই, তারপর বেরোবো। পাটা চুপ করছে। মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিলাম, এবার আমি ফিরছি। আমার ট্রেন আছে 11টা 15-য়। আর এই যে এখানে বড় বড় যে বাসগুলো দেখছেন, যাবে এক্ষুনি দেখাবো। এই দেখুন বড় বড় বাসগুলো আছে, এগুলো সব আমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলের বাস। সেই বাসগুলো এবার গ্যারেজ হবে আবার ছুটির সময়। চলো যাই স্টেশনে।
দেখো আমি স্টেশনে চলে এসেছি, আর ওদিক থেকে আমার ট্রেন আসবে এই দিক থেকে। আর রাস্তায় যে কি গরম আর বলে বোঝাতে পারবো না, বাচ্চাগুলোরও কষ্ট আর মায়েদেরও কষ্ট। দেখো মুখ চোখের কি অবস্থা আমার, কখন ভাবছি বাড়িতে যাব, ফ্যানের তলায় বসবো। ডেলি রুটিন সোমবার টু শুক্রবার। বাড়িতে এসে গেছি, খিদে লাগছিল, ছাতু খাওয়ার কথা ছিল, কিন্তু একজন আমাকে কাঁঠাল দিয়েছে, 3-4টে কাঁঠাল খাবো, পেট ভরে যাবে, কালকে ছাতু খাবো। আর এখানে দেখো ওলটা সিদ্ধ করতে দিয়েছি, বা সকাল থেকে মাথা খারাপ করে দিচ্ছে, সকাল থেকে না কাল থেকে। ওল ভাতে দিয়েছো, ওল ভাতে দিয়েছো, স্কুলে গেছি ফোন করে, ওল ভাতে করেছো, ওল ভাতে করোনি, 14 বার খালি ওল ভাতের গল্প শোনাচ্ছে। ওই জন্য বাবা আমি আগে ওল ভাতে দিই, নাহলে আমার গর্দান যাবে। চলুন ওল ভাতেটা দিয়ে দিই, হ্যাঁ দিয়ে তারপর আসছি। কাঁঠাল খেতে খেতে কাজ হচ্ছে। ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, 2 পিস এর থেকে ভাজা হবে, বাদ বাকি সর্ষে দিয়ে হবে। এই দেখুন এখন দেখছি প্যাকেট সর্ষে বের করতে গিয়ে এইটুকুনি, আবার সর্ষে বের বাটতে হবে। ভাবলাম যা আছে হয়ে যাবে, কিন্তু হবে না। চলুন 2 পিস করে নিই, তা ভাজা খাবো গরম গরম। ভাতটা একটু গরম করতে হবে। এই দেখো এখানে সর্ষেটাও কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, আর একটু জল, নামাক দিইনি। ধনে পাতা হলে ভালো হতো, ওকে বললাম ধনে পাতা এনে দাও, বললো আমি আর আসতে পারবো না। 1 চামচ নুন, ওতে থাক। আর আমি এই মাইক্রোওভেনের বাটিটা নিয়ে নিয়েছি, ভাতটা খালি করে রাখবো, কারণ মাছের তেল দিয়ে ভাত খাবো তো, একটু গরম না করলে আজকে হবে না। কারণ কাজ গুছিয়ে বাসন মেজে নেব, কাজ শেষ আমার আজকে। এই যে মাছ সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোলটা কমে যাক, শুকনো শুকনো করে নামিয়ে নেব। ধনে পাতা হলে কতই না ভালো হতো। আকাশ কালো হয়ে এসছে। এই ব্যালকনিতে যেগুলো শুকিয়ে গেছিলো কলার ফলারগুলো একটু ভিজে, এইখানে ঘরে দড়িতে দিয়ে দিয়েছি। আর আজকে যেগুলো কেচেছি সেগুলো সব মেলে দিয়েছি, নাইটি এ মেয়ের সব ইনারওয়্যার, এগুলো এবার সব গুছিয়ে রাখি জামা কাপড়গুলো। কমপ্লিট। এখন 10 মিনিট একটু বসবো, ফোন ঘাঁটবো, তারপর আপনাদেরকে দেখাবো কি রান্না করেছি। আর রান্নাঘরটা তারপর পরিষ্কার করব। এত মাছি আসছে না ঘরে, কি বলবো। আজকে নয় কাঁঠালটা দেখেছেন বলে তাই বলবেন কাঁঠালের জন্য মাছি, তা না, 3-4 দিন ধরে প্রচুর মাছি আসছে, প্রচুর মাছি, বলে বোঝাতে পারবো না। ঠিক আছে, আমার এই ক্লিপটা দেখুন কি সুন্দর না।
মিন্ত্রা থেকে কিনেছি, দুখানা দিয়েছে, 75 টাকা করে নিয়েছে এক একটা। খুব সুন্দর, মিন্ত্রায় সার্চ করবেন পেয়ে যাবেন। এত সুন্দর, সবার মাথায় আমি দেখছি ট্রেনেতে যারা যারা যাচ্ছে। দুর্দান্ত ক্লিপটা, ঠিক আছে না? বললাম যাতে আপনারাও মাথায় দিতে পারেন কিনে, ঠিক আছে। তোমাদেরকে দেখাতে এলাম, এই যে এখানে ভাত করেছি, এখানে ওল ভাতেটা মেখেছি, এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, ও বাবা ভাজা, তেল কাঁচা লঙ্কা, দেখেছেন এক্ষুনি সর্বনাশ হয়ে যাচ্ছিল। আর এখানে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে। এই হলো আজকের খাওয়া দাওয়া, বুঝতে পেরেছেন? চলুন টিভি চালিয়েছি, একটা সিনেমা দেখতে দেখতে আমরা দুজনে খাবো, ঠিক আছে? রাখলাম, আবার পরে বিকেলবেলা দেখা হচ্ছে আপনাদের সাথে। Good evening, good evening. এখন বাজে 5টা, আমি যাচ্ছি মেয়েকে আনতে। চলো যাই, হ্যাঁ, একটু বাজার করব, তারপর মেয়েকে আনতে যাবো। এই দেখো জলটা কি সুন্দর চলে যাচ্ছে এই নালি দিয়ে। চলো। হ্যাঁ সেটা কি দেখো আমাকে কি।
আমার গিটারটা অসহ্য লাগে, আমার গিটারটা একদম ভালো লাগে। অক্টোপ্যাড আবার কবে হচ্ছে? কোনটা গো?
বাড়িতে চলে এসেছি, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বুঝতে পেরেছেন তো? ফুচকা খেয়েছি, আপনাদের সাথে দেখাইনি, মানে আপনাদের দেখাতে পারিনি, বৃষ্টি পড়ছিল। ফুচকা খেয়ে এসে ঘরে বসেছি, পেটটা কিনকিন করছিল। এই এক লোভে পড়ে খেয়ে নিই, তারপর এই অবস্থা, বুঝলেন? আমি নাকি 8টার মধ্যে ডিনার করে নেবো। দেখুন এখন 8টা 15, রান্না করতে ইচ্ছে হচ্ছে না। এখন শুয়ে পড়বো, ঠিক 8:30 8:45টার সময় উঠে রুটি তরকারি করবো, ঠিক আছে? ঘর দোরের অবস্থা এই ছ্যারন ছিতুন প্যাতুন সব, এই সোফা টোফা দেখুন অবস্থা খারাপ। আমার মেয়ে ওখানে পড়ে রয়েছে, একটুখানি শুয়ে রেস্ট নিই, তারপর আমি দেখাচ্ছি, ঠিক আছে, কি রান্না করব না করব। আর এখানে আসার পথে জিঞ্জিরা বাজার থেকে একটুখানি বাজার করে নিয়ে এসেছি। কি দাম বাজারের, এক জায়গায় বেগুন 100 টাকা, এক জায়গায় বেগুন 200 টাকা। গরিব মানুষ কি করে খাবে বলুন? তারাতলার আবার ব্রিটানিয়া কোম্পানিটাও বন্ধ হয়ে গেছে, আপনারা জানবেন নিশ্চয়ই।
কত মানুষ বেকার হয়ে গেল বলুন তো, আমার খালি সেই চিন্তা, তাদের ঘরে বাচ্চা কাচ্চা নিয়ে তারা কি করে বাঁচবে। ভগবানের কাছে এখন একটাই অন্য যেন পথ দেখিয়ে দেয়। একটা রাস্তা বন্ধ করেছে আর একটা রাস্তা যেন দেখিয়ে দিই, নাহলে সংসারগুলোর বেহাল অবস্থা হবে। ঠিক আছে, চলুন লাইটটা অফ করে নিই, বৃষ্টি পড়ছে বাইরে। এই দেখুন ধোপা বাড়ি করে নিয়েছি ঘরে, জামা কাপড়গুলো শুকনো করতে হবে তো, জামা কাপড়গুলো কাচ্ছি গামলা গামলা ভর্তি করে, যদি না শুকনো হয় তাহলে আমাদের তিনজনকে আদিম মানুষ হয়ে ঘুরে বেড়াতে হবে। রাখছি, হ্যাঁ, পরে যখন রান্না করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব কি রান্না বান্না করছি না করছি, আর কি বাজার এনেছি। এখন আমি ঢালছি না, যখন ঢালবো তখনই আমি দেখাবো। বাজার নিয়ে এসছি, পালক পনির খাবো বলে পালং শাকটা এনেছি, জানি না কালকের দিনটাকে বাঁচিয়ে রাখতে পারবো কি না, বুধবার খাবো একে। কালকে খাওয়া যেত কিন্তু এতে পেঁয়াজ দিতে হয়, কাল আমাদের মঙ্গলবার তো নিরামিষ, আমি খাই না, আমি আর মেয়ে খাই। আর এখানে নিয়েছি গাটি কচু, এখানে নিয়েছি উচ্ছে, এখানে নিয়েছি টমেটো, দেখা যাচ্ছে টমেটো নিয়েছি, টমেটোর বিশাল দাম, বিশাল দাম। আর বেগুনের কোথাও কোথাও হচ্ছে বেগুন 100 টাকা, কোথাও হচ্ছে 200 টাকা। আমি এক গরিব মানুষ 100 টাকার বেগুনই নিয়েছি। এখানে নিয়েছি কুদরি, এটা আমাদের বাড়িতে কেউ খায় না, আমি অনলি ফর আমি খাবো, ওই জন্য একটুকুনি নিয়েছি, এটা মনে হয় 10 টাকার দিয়েছে। আর এখানে নিয়েছি 500-র মতন, 500-র বেশি ঝিঙে আছে, এখানে কুমড়ো আছে, এটাও 500-র বেশি নিয়েছি। ঠিক আছে, এই হলো মোটামুটি বাজার। আর আমার ফ্রিজে সবজি বাজার আছে মোটামুটি, চলে যাবে। ঠিক আছে, এবার চলো কি রান্না করি দেখা যাক। সব রকম সবজি দিয়ে তরকারি করবো গো, সব রকম সবজি, এটা খাবে না, ওটা খাবে না, সেটা খাবে না।
ডাল বসিয়ে দাও, ডাল।
ডাল দিয়ে রুটি আমি খাবো না, তো তোমার বসিয়ে দিচ্ছি।
আমরা ডাল দিয়ে রুটি।
কি মুসুর ডাল? আচ্ছা, দরজাটা টেনে দিয়ে যায় না এ, দেখো হ্যালো করতে করতে বেরিয়ে গেল। দরজাটা একটু দিয়ে যাবে তো ভালো হয়েছে। খাগ্গে যাগো ডাল দিয়ে রুটি। চিলি চিকেন আছে, মেয়ে খেয়ে নেবে, এক দু পিস মাংস আছে, ওটা দিয়ে আমি খেয়ে নেবো, ওকে ডাল বানিয়ে দিই, ভালোই হয়েছে। বেশি কিছু খাটতে হবে না, শুধু রুটি করতেই হবে, রুটি করলেই হবে। ডালে আলু দেবো কি না কে জানে, জিজ্ঞেসও তো করলাম না, দেখতেই ভালো লাগে না।
ভালো লাগে না বন্ধু, রান্না করতে ভালো লাগে না, কষ্ট হয়, বিরক্ত লাগে। শুয়ে পড়ে থাকলেই ভালো। শুয়ে শুয়ে একদিন সারা জীবনের মতন শুয়ে পড়বো, কেউ আর ডাকলে উঠবোও না। দরজাটা দেখুন খ্যাপাট করে খুলে রেখে চলে গেছে। ও চাকর আছে সবাই, এগুলো সব তুলতে হবে, বহুত কাজ। ঝিরঝিরি বৃষ্টি পড়ছে তাই কেটে পড়লো। ঘরে থাকে না আমাদের লোকটা, একমাত্র অসুস্থতাই ওকে বাড়িতে আনতে পারে। বাবা দরকার নেই বাবা, সুস্থ হয়ে থাক বাবা, ও রাস্তায় রাস্তায় ঘুরুক তাও আচ্ছা, তাই না? যে যেখানে আছে সবাই সুস্থ থাক। কী হলো? ঠিক আছে, আমি বুঝতেই পেরেছি তোর শরীরটা টায়ার্ড লাগছে, মুখ চোখ বসে গেছে। কাল সকালে উঠে পড়তে বসে যাবি, বুঝেছিস? কালকে আমার মেয়ের রেজাল্ট দেবে, নাম্বারগুলো বলতে পারবো না, কিন্তু পাশ করেছে না ফেল করেছে অবশ্যই বলবো। ফেল করলেও বলবো আপনাদের সামনে এসে ও ফেল করেছে, আর পাশ করলেও বলবো পাশ করেছি।
হ্যালো, কিরে ভাই, কি খবর? আমি কিচ্ছু পারবো না। মা বলে দিয়েছে ঘর থেকে বাইরে বার করে দেবে।
কাকে বলছিস?
অনু অনু
কোথায় উনি? ইনস্টাগ্রামে কল করেছি।
ঢপের চপ।
আমার মুখটা বেশ চকচক করছে বলুন। আমার মেয়ের কাল রেজাল্ট এনে আমার মুখ কালো হয়ে যাবে। এত সুন্দর চকচকে মুখটা আমার মেয়ে কাল কালো করে দেবে, তাই তো? আবার হাসছে দেখুন, ভালো। কালকে আমার মেয়ের রেজাল্ট আনতে যাব আমি আর মেজদার বউ মল্লিকা, ওকেই ফোন করলাম যে কালকে রেজাল্ট আনতে যাব, তুই যাবি না তোর বর যাবে? বলে আমি যাবো। ঠিক আছে চলো একটুখানি শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটি, এক্ষুনি ঝাম মেরে রান্না করতে যেতে হবে। ডাল বসিয়ে দিয়ে আটা মেখে নেবো। এ বাবু চিলি চিকেন দিয়ে রুটি খেয়ে নিবি তো? ব্যাস অল্প আছে, অল্প আছে, বেশি কিন্তু নেই।
সব খাবো আমি,
তোর ভাগের মাংসটা আছে, ওটা দিয়ে আমি রুটি খাবো। তুই যদি দুটোই খেয়ে নিস আমি কি নিয়ে বাঁচবো? মায়ের জন্য কিছু একটু রাখ, কালকে তোকে আমি রসগোল্লা খাওয়াবো। আজকে তুই আমি চিকেনটা খাইয়ে দে, তোর ভাগের চিকেনটা। নাহলে তুই চিকেনটা খাবি, চিলি চিকেনটা খেয়ে নি।
আমি দুটোই খাবো।
চিলি চিকেনটা আমার ভাগের। আর না চিলি চিকেনটা কালকে রাত্রিরের আমার ভাগের, আর মাংসের ঝোলটা তোর ভাগের।
চিলি চিকেনটাও আমি খাবো, চিকেনটাও আমি।
তোর ভাগেরটা তুই খা, আমার ভাগেরটা আমি খাবো।
সবসময় ভাগাভাগি কিসের আবার?
হ্যাঁ একদম শয়তানি মেরে বলছে এরকম, জানো তো। আমার নিজের মুখটা দেখেই নিজে কি ভালো লাগছে গো, খুব ভালো চকচক করছে, গ্ল্যামার গ্ল্যামার লাগছে। শুধু একটু রোগা হতে হবে।
চলুন হ্যাঁ রাখি, ভ্যাট বকছি বহুত। এখানে ওর ডাল আর আলু বসিয়ে দিয়েছি, এখনো গ্যাস জ্বালাইনি। এই যে এটা দিয়ে ও রুটি খাবে। খুব শরীরটা খুব টায়ার্ড, তাই ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না, এখানেই শেষ করছি।
বুঝলেন? এই হলো খবর।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে।
হতে থাক।
আর যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা সাবস্ক্রাইব করবেন, আর আমার পুরো ভিডিওটা দেখবেন। অনেক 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 ভালো থাকবেন। I love you all. Next ব্লগে দেখা হচ্ছে।